হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার হসপিটাল ব্যাগটা শেয়ার করব। তো শুরুতেই আমি এখানে একটা হট ব্যাগ নিয়ে যাচ্ছি, আর তারপরে আমি নিয়ে যাচ্ছি একটা টিস্যু বক্স, আর তার সাথে আমি নিয়ে যাচ্ছি এক জোড়া স্যান্ডেল, যেটা আমি ক্যাবিনে পরবো। তো এটা একদমই নতুন, যার কারণে আমি পলিথিন মুড়িয়ে নিয়েছি। আর তারপরে নিয়ে যাচ্ছি আমি একটা আয়না, একটা চিরুনি, একটা টয়লেট টিস্যু, হয়তো বা টিস্যু থাকবে, তারপরেও আমি নিয়ে যাচ্ছি। তারপরে নিয়ে যাচ্ছি একটা সাবান, তারপরে একটা ক্রিম নিয়ে যাচ্ছি, আর সাথে একটু হুইল পাউডার নিয়ে যাচ্ছি, একটা কটন বাড নিয়ে যাচ্ছি, একটা ফেস ওয়াশ নিয়ে যাচ্ছি, থালা বাসন মাজার একটা সোফা, একটা স্যুপের বাটি আর স্যুপের চামচ, একটা মগ নিয়ে যাচ্ছি, এটা পানি চা দুটোই খাওয়া যাবে। চারটে ক্লিপ নিয়ে যাচ্ছি, একটা রুম স্প্রে নিয়ে যাচ্ছি। দেন হচ্ছে এখানে একটা টুথপেস্ট নিয়ে যাচ্ছি আর একটা বডি স্প্রে। আর এখানে আমি একটা ছোট বক্স নিয়েছি, এর ভিতরে আমার কিছু প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে ভ্যাসলিন আর হিজাব পিন নিয়ে যাচ্ছি, হয়তো বা এটা কাজে লাগবে না, তারপর আমি নিয়ে যাচ্ছি। ছোট একটা আয়না নিয়ে যাচ্ছি, একটা লিপ অয়েল নিয়ে যাচ্ছি, আর সাথে দুই জোড়া রাবার ব্যান্ড নিয়ে যাচ্ছি। তো তারপরে এখানে কিছু ব্রুজ নিয়ে যাচ্ছি, আর সাথে একটা সেফটি পিন, আর তার সাথে নিয়েছি আমি কয়েকটা অন টাইম, যদি কোনো প্রয়োজন হয়। আর এখানে আমি একটা ছোট নারিকেলের বোতল নিয়েছি, একটা পাউডার নিয়েছি, দেন হচ্ছে এখানে একটা লিপ বাম নিয়েছি, আর এখানে হচ্ছে টুথপিক নিয়েছি আমি। এখানে আমি কিছু পলিথিন নিয়েছি, এটা হয়তো কখনো কাজে লাগতে পারে। এখানে আমি কিছু শপিং ব্যাগ গুছিয়ে নিয়েছি, এটাও হয়তো কোনো কিছু আনা নেওয়াতে লাগতে পারে। এখানে আমি একটা ইনটেক ব্রাশ নিয়েছি, একটা পেট খাতা এবং একটা কলম নিয়েছি, এমার্জেন্সি কিছু লিখতে হতে পারে। আমি একটা মেডিসিন বক্স নিয়েছি, আর এখানে আমি একটা বোতল নিয়েছি। দেন হচ্ছে আমার কাপড় চোপড় একটা গামছা নিয়েছি, দুটো পেটিকোট নিয়েছি, আমি আরও একটা পেটিকোট নেব, বাট সেটা ভিডিওতে দেখালাম না। এখানে আমি দুটি ওড়না নিয়েছি। দেন হচ্ছে জামার ভিতরে নিয়েছি আমি দুটো মেক্সি, উপরের যে কালো মেক্সি এটা হচ্ছে মিক্সি, আর মিষ্টি কালারটা হচ্ছে মেক্সি, আর এটা হচ্ছে একটা লং গেঞ্জি, আর এটা হচ্ছে একটা গোল জামা। তো চারোটাই আমি প্রেগনেন্সিতে পরেছি, যেটা আমার কমফোর্টেবল লেগেছে, তাই আমি এটা নিয়ে যাব। আমার ইমার্জেন্সি ফাইলটা নিয়ে যাচ্ছি, ফোন চার্জার, রাউন্ড ব্যান্ড, একটা পার্স ব্যাগ, এখন আপাতত পার্স ব্যাগে কিছু নেই। একটা কাঁথা নিয়ে যাচ্ছি বড়, আর একটা ইলেকট্রিক কেটলি, একটা থাল নিয়ে যাচ্ছি, একটা কেচি, ছুরি এগুলো নিয়ে যাচ্ছি, মশার ব্যাট নিয়ে যাচ্ছি, আমি বড় মশারি নেব না সেই জন্য। তো এই তো আমার হাসপাতাল ব্যাগটা গোছানো শেষ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।